বন্ধু বয় না, বয় বয় বন্ধু।
হ্যাঁ বন্ধু,
সারা জীবন তো বাইরের মাল খাইতস,
হ্যাঁ বন্ধু, কই মাল কই?
আজকে আমার ঘরের মাল খাইবে।
কই ঘরের মাল আন,
দেখবে আমার ঘরের মাল কেমন। এই সাথে
এই কি হয়েছে?
এই বোতল নিয়ে আয়, বোতল
এই তাড়াতাড়ি।
বোতল কই? বোতল নিয়ে আয়। আমার বন্ধু আইছে, তুই জানাস নাই?
দেখছি তো, দেখে সাথে সাথে কি মাল নিয়ে আসতে হবে তোমার জন্য, বোতল নিয়ে আসতে হবে?
আয়
খাইয়ে আসো, ঠেলে আসো, তারপরে শুধু খাই খাই।
তাড়াতাড়ি প্যাক বানায় আমার বন্ধুরে খাওয়া।
বাইরে মাল খাই আসছো, তাল হয়ে রয়েছে মাল খাইয়ে দে, এখন বাসায় খাইতে হবে।
আরে টাল আমি হয়েছি, তোর বাপের কি?
হ্যাঁ ঠিক আছে, আমার বাপে কি খাও, খাইয়া দেয়া মনে করো জীবন ধ্বংসের পথে দাও, আমার কি?
তোরে কইছি প্যাক বানাইতে, প্যাক বানা বানা।
এই নাও খাও, খাই জীবন ধ্বংস করো।
আমারে না খায় আমার বন্ধুরে দে।
এই নাও, তুমিও জীবন নষ্ট করছো, মানুষের জীবন নষ্ট করতেছো।
এ বাং মালে
কি শুরু করছো কত?
মালাল মালাল মালাল।
তুমি খাবা? আর একটু খাও, ধরো।
এই।
মালা।
চলো খাটো যাই বেডরুমে উঠো
কোথায় যাবো? এই
পড়বা। চলো ফুর্তি করি আমরা গিয়ে।
কই আমি?
এই যে এখানে এখানে বসা
আসো। এই এত ঘষাঘষি বাদ দিয়ে কাজ করো তুমি।
করতাছি তো।
ওঠ।
এই দাঁড়াও দাঁড়াও
কি করো?
এক মিনিট ওয়েট করো।
কই তুমি?
কই কন্ডম,
কি করো তুমি? এদিকে আসো।
কন্ডমটা পাইতাছি,
তুমি কি করতেছো? কি করো তুমি?
কন্ডমটা পাইতাছি,
আরে কন্ডম লাগবে না, এদিকে আসো। কন্ডম ছাড়াই কাজ করো।
কন্ডমটা।
হুম।
এই কন্ডম, এই কন্ডম তো তোরা পাইবি না। যদি তোর এই কন্ডম দিয়ে দিতাম তাহলে কি আর আমার বউয়ের কাছে পাঠাইতাম রে? পাঠাইতাম না। এই কন্ডম আমি ফুসলে ফাসলে তোরে আমি মদ টদ খাওয়াই রাইখা দিছি। এই কন্ডম, এই কন্ডম যদি আমি সময় মতো ব্যবহার করতাম তাহলে আজকে আমার চার পাঁচটা সন্তান থাকে, তোরে আর আমার বউয়ের কাছে দিতাম না রে। এই কন্ডম দিয়ে যদি তোরে বাড়াইতাম আমার লস হইলে হইলে লস। আরে আমি তো জানি তোরা দুজন কি করবি। যা তুই বীজ দে, রোপণ করুম আমি, সমস্যা নেই। খুশির সংবাদ আমার আব্বারে জানাই, আব্বা তুমি নাতি হইতে যাইতেছ, নাতি।
আব্বা,
হ্যাঁ,
আব্বা একটা খুশি সংবাদ আছে আব্বা।
আরে কি কস,
আব্বা তুমি তো কোনোদিন নাতি নাতনির মুখ দেহ নাই, খুব অল্প সময়ের ভিতরে তুমি নাতির মুখ দেখবা। তোমারে আমার সন্তানেরা দাদা দাদা করে ডাকবো আব্বা।
আরে কি কস, আমি দাদাটাই বলবো।
হ্যাঁ
আহা, আমি তো মহা খুশি। যা আমার না দিলে আমি আমি বাড়ি লিখে দিলাম।
আচ্ছা আব্বা, দোয়া করো, রাখি। এই কন্ডম, এই কন্ডম যদি আগে আমি সময় মতো ইউজ করতাম তাহলে আজকে আমার বন্ধুরে আমার ওয়াইফের কাছে পাঠাইতাম না। এই কন্ডম ছাড়া কত জায়গায় গেছি, কত ব্যাকটেরিয়া ভাইরাস হয়েছে, আজকে আমার সন্তান হয় না। আমাদের সমাজে কেউ যেন কোথাও কিছু করলে কন্ডম নিয়েই করে, কন্ডম ছাড়া যেন কোথাও না যায়।
আয় বয়। শোন,
ক বন্ধু ক।
বাইরের মাল তো খাইছস, এখন আমার এই ঘরের মাল খা।
হুম, কই ঘরের মাল কই?
দাঁড়া আনতেছি। এই সাথী, সাথী,
হ্যাঁ কে?
ঘরের বোতলটা নিয়ে আই তো, আমার বন্ধু আইছে, আমি বন্ধুরে খাওয়ামো।
আচ্ছা আনতেছি,
হুম, তোর লাগে আমার লাগে কোনো ইয়া নাই, কথা ঠিক।
বন্ধু,
এ বন্ধু ক।
তোর লেগে আমার দরজা সব সময় খোলা।
না হলে তুই আমার বন্ধু রে ক।
তোর যা যা মন চাইব, যা যা ভাল লাগবো তুই আমারে কইবে।
এই নাও, এই যে বোতল, এই যে।
এই মাল আইছে
দেখ তোর ভাবি মাল লয়ে আইছে।
মাশাআল্লাহ।
দাঁড়া ভাবি।
ভাবি ভালো আছে?
আছি ভালো।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম সালাম।